হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে থেকে আমি একটা ডেইলি ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। ডেইলি ব্লগে একটা জায়গায় যাওয়ার ভিডিও থাকবে, তো কোথায় যাচ্ছি সবটা শেয়ার করব, কি করছি সবটা শেয়ার হবে। তো এখন সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে রেডি হয়ে গেছি, বেরোবো। ব্যান্ডেল যাব প্রথমে, তারপর ওখান থেকে হাওড়া, তারপর শালিমার থেকে আমরা ট্রেনে উঠবো। তো এই দেখো বসে আছে মা। রেডি কখন হলে?
এই তো কিছুক্ষণ আগে হচ্ছে।
কটা বাজে এখন?
চারটে কুড়ি।
তাহলে এখনই বেরোবো আমরা।
হ্যাঁ, আমরা এখন বেরোবো।
আরেকজনকে দেখাই, এই যে উনি এখন রেডি হচ্ছেন, মোটামুটি রেডি। আর আমি তো রেডি হয়েই আছি। সবাই মিলে বেরিয়ে যাবো, লাগেজ নিচে চলে গেছে, তো গাড়িতে উঠবো, ব্যান্ডেল চলে যাব, ওখানে ট্রেনে উঠবো। সবটাই শেয়ার হবে তোমাদের সাথে, সঙ্গে থাকো। হ্যাঁ, আজকে একটু গরম গরমই, আমি যখন আসছিলাম তখনই লাগছে। চলো ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ, ওনারা পুরি যাচ্ছে সবাই।
কোথায় চললে?
আমরা ওই ওই পর্যন্ত
টিকিট কেটে নিয়েছো?
টিকিট আমরা দুটো দুটো করে তিনটে গ্রুপে কেটে নিলাম, দুই দুই করে, তিন দুগুণে ছয়। বললাম না এটা নিয়ে আসছে।
ঠিক আছে চলো যাই।
আচ্ছা দেখেছো?
তুই চা খাওয়ালি? ও মাই গড, ছোট্টটা আমাদের চা খাইছে। পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এখন এখান থেকে দেখি টোটো, অটো বা যদি ক্যাবে করে আমরা যেতে পারি শালিমার। এখন আমরা ট্যাক্সি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে যদি বুকিং না করা হয় আগের থেকে তাহলে ওই অ্যাপটার থেকেই বুকিং করতে হয়। তো অ্যাপটা এখন নেই যেহেতু, যাত্রী সাথী ডাউনলোড করার পর তারপরে বুকিংটা করতে হবে এখান থেকে। দেখো এই যে উপরে লেখা আছে দেখো যাত্রী সাথী, এটা ডাউনলোড করার পর এখান থেকে বুকিং করতে হবে ট্যাক্সি যেখানে তুমি যাবে। তো এখন করা হচ্ছে, তারপর আমরা একদম চলে যাব সোজা শালিমার। তো শালিমারে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
চলে এসেছি শালিমার স্টেশন। এ হচ্ছে শালিমার স্টেশন। কি প্রচন্ড ভিড় দেখো। আমাদের ট্রেন আছে শালিমার পুরি এক্সপ্রেস আটটা পঁয়ত্রিশ। তাহলে তোমাদের বলেই দিলাম আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পুরীতে। আর আজকে আটটা পঁয়ত্রিশের ট্রেন দেখালাম তোমাদের। উঠবো, আসুক, এখনো অনেক সময় বাকি আছে। এখন সাতটা একুশ বাজে, তো আটটা পঁয়ত্রিশের ট্রেন, এখন অনেকক্ষণ সময় বাকি। আমরা ওয়েটিং রুমে এখন ওয়েট করবো, আরও একজন আসবে, তো জয়েন করুক। সবাই মিলে একটু ওয়েট করি, ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওয়েটিং রুমে ওয়েট করছি, এই যে। আর টয়লেটের গন্ধ আসছে, এখানে বসে আছে লোকজন। কেমন লাগছে গন্ধ? দারুণ। ওই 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 মহিলাটার মতন রিল। হ্যাঁ যাবো যাবো চা খেতে। তোমার কাছে আসছে গন্ধটা? আসছে না। তুই টয়লেট যাচ্ছিস? চলো সবাই একটু চা টা খাবে, তা আমিও যাই, চা খাবো, বাইরে যাবো। এসছে আমাদের ট্রেন, আর এই আপাতত লাগেজ এখানে রেখেছি, ভেতরে যাবো। ওদিকটা তোমাদের দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। বাইরেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। এখানটা একটু ওয়েট করছি, সবাই ভেতরে ঢুকেছে, আর সিট নাম্বার কয়েকজনের এদিকে আছে, কয়েকজনের ওদিকে আছে, ওর জন্য একটু হ্যাপাজার্ড হয়ে গেছে সব কিছু। তো ঢুকেছে, আমি এখানে স্টে করছি, কিছু লোক আসুক, তারপর একসাথে ওদিকে যাবো। পুরি শালিমার এক্সপ্রেস, আমরা আছি জি এইটে, আর আমাদের সিট আমাদের সিট পড়েছে ফিফটি ফিফটি ওয়ান, আর বাকি যারা রয়েছে ওই জি এইট জি নাইনের মধ্যেই রয়েছে। মা বাবা শুধু আলাদা হয়ে গেছে, জি নাইনে চলে গেছে। তো সবাই একসাথেই রয়েছি আপাতত। যারা মানে আমাদের যারা সি অফ করতে এসছে তারা নেমে যাবে, আর বাকি চলো যা যা হবে রাত অবধি। অবশ্য বেশি রাত অবধি আমরা যাবো না, সকালে ভোরবেলাতেই নামিয়ে দেবে, মানে পুরীতে নেমে যাবো আর কি। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। চলো খাওয়া দাওয়া অবধি তোমাদের সাথে সবটা শেয়ার হবে। জি নাইন, জি নাইনে পড়েছে, জি নাইনে পড়েছে, আলাদা হয়ে গেছে, শুধু লোয়ার আছে দুজনের, ভালো, এটা একটা ভালো হয়েছে। আর ওদিকে আমরা রয়েছি হচ্ছে জি এইটে, তোমাদের বাইরে থেকে দেখালাম, এটা হচ্ছে ভেতর। আমরা এখন যাবো জি এইটে, সবাই ওখানে আছে, মা বাবা যাবে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চল, আমাদের এখন পিকনিক হচ্ছে ট্রেনের মধ্যে, আলুর দম, রুটি আর মিষ্টি। তাহলে এ দেখো তোমার আলুর দম, কড়াইশুটি দিয়ে রুটি আর মিষ্টি ওদিকে আছে, ওটা মিষ্টি পরে।
মিষ্টি খাবে, এখনই মিষ্টি হবে।
এই একই মিষ্টি তো, একটা
আচ্ছা, কেক তুমি করেছো আলুর দম?
হ্যাঁ,
আমি এখনো টেস্ট করিনি, বলতে পারবো না কেমন কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
নিজেই বলছে দারুণ হয়েছে। কেমন হয়েছে আলুর দম? আর রুটিটা? রুটিটাও ভালো হয়েছে। রুটিটা আমার মা করেছে, মা করেছে।
হ্যাঁ, রুটিটা কিন্তু নরমই হয়েছে।
বানিয়ে এনেছো? কোন ময়রার বাড়িতে ছিলে তুমি?
ও প্রথমে দুধ দুইয়েছে, দুধকে জাল দিয়েছে, ছানা বানিয়েছে,
তারপরে মেখেছো ছানাটাকে? বাবা রে বাবা। রেবতী এসেছিল কালকে? আরো দুজন ওইদিকে আছে, দেখা যাচ্ছে না। চলো আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। এই যে মিষ্টি নিয়েছি দুটো, সবার দুটো। তো মিষ্টি খাই না আজকের থেকে, ডায়েট বন্ধ, তাই জন্য দুটো মিষ্টি নিয়েছি। পরপর সাত দিন একদম ডায়েট ছাড়া রুটিন চলবে।
আলুটা ফেলে ওটা বাটিটা নিয়ে।
গুড নাইট সবাইকে, আবার সকালে দেখা হচ্ছে সবার সাথে। টাটা।